হুগলি জেলার খানপুর স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে প্রতি বছর নাই এবছরও প্রাক সারদীয় নতুন বস্ত্র বিতরণের কর্মসূচি নেওয়া হয় এই কর্মসূচিতে স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে বৈশাখী ব্যানার্জি আশিফ হোসেন সায়ন্তী দাস নেহা সাঁতরা সুস্মিতা দাস অভিক লাহা বিনিতা ও সাগর ছাড়াও আরও অনেকেই উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে প্রথমে গোড়াব স্টেশন থেকে বর্ধমানগামী যে সমস্ত স্টেশনগুলো আছে সেই স্টেশনগুলোতে গরিব মানুষের হাতে বস্ত্র বিতরণ করলেন কমপক্ষে একশো পঞ্চাশ জন দুস্থগরিব মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয় এবং তারই সাথে কিছু ছোট শিশুদের হাতে বিস্কুট চকলেট তুলে দেওয়া হলো আগামী দিনে এই ধরনের আরও কর্মসূচি আমরা করে যাব এবং সকলের সহযোগিতা একান্তভাবে আমরা কামনা করি চলুন আমরা শুনে নেব এই বিষয়ে খানপুর স্বপ্ন পূরণের কর্ণধার আহমেদ সাংবাদিককে কী বললেন হুগলি জেলার খানপুরে সম্প্রকূরণ স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আজকে দেখ দেখা গেল বিভিন্ন স্টেশনে নতুন বস্ত্র গরিব দুঃখীদের হাতে তুলে দেওয়া হচ্ছে সেই বিষয়ে আপনি কী বলবেন প্রথমেই প্রাক শারদীয় শুভেচ্ছা সকলকে জানাই আমরা টিম স্বপ্নপূরণ বহু বছর ধরে এই কাজগুলো করে আসছি লকডাউনের পরবর্তী সময় থেকেই তো স্বপ্নপূরণের ব্যাকবোন যেগুলোকে বলা যায় সেগুলো হচ্ছে এই আমরা সবাই মিলে সবাই দ্বারা সম্ভব যে কাজ সেটাই একত্রিত হয়ে আমরা করি আজকে আমাদের মধ্যে আরও দু তিনজন উপস্থিত নেই আমাদের আমাদের সাথে আরও বৈশাখী ব্যানার্জি বলে একজন আছেন তিনি খুব অ্যাক্টিভ এছাড়াও আমাদের সাথে দীপ্তি ভট্টাচার্য অভিক লাহা এরা আজকে বিভিন্ন কাজে উপস্থিত মানে তাদের আটকে যাওয়ার জন্য তারা আমাদের সাথে আজকে উপস্থিত হতে পারেননি তাই আমরা আজকে উপস্থিত হয়েছি আমাদের মধ্যে উপস্থিত আছে নেহা জনি সায়ন্তী সুস্মিতা সাগর দীপ আমরা সকলেই উপস্থিত হয়েছি বিভিন্ন স্টেশনে এবারে আমরা ভেবেছিলাম যে স্টেশনে স্টেশনে ঘুরে ঘুরে শারদিয়ার আগে নতুন বস্ত্র বাচ্চা এবং মায়েদের হাতে তুলে দেব এবং সাথে বাচ্চাদের জন্য কিছু খাবারও আয়োজন করা ছিল সেই হেতু আমরা গুরাপ থেকে বর্ধমান বর্ধমানগামী যে সমস্ত স্টেশনগুলো পেয়েছি সেগুলোকে গেছি এবং কিছু মানুষের হাতে প্রায় দেড় শতাধিক মানুষের হাতে আমরা পুজোর আগে নতুন বস্ত্র তুলে দিতে পেরেছি এবং সাথে ষাট থেকে সত্তর জন শিশুর হাতে আমরা কিছু খাবার তুলে দিতে পেরেছি আজকে কোন কোন স্টেশনে বস্তুবেদন করলেন আজকে আমরা প্রথম শুরু করেছিলাম গুরাপ থেকে তারপরে আমরা আসি মশাগ্রাম স্টেশনে তারপরে বর্ধমান স্টেশনে যাই তারপরে শেষে শক্তিগড় স্টেশনে এসে আমরা আজকের মতো আমাদের শারদীয়ার পূর্বের যে অনুষ্ঠান সেটা শেষ করলাম প্রতি বছরই আমরা খানপুর থেকে করি প্রচুর আয়োজন করি ওই এরিয়ার মানুষকে আমরা অনেক বছর ধরেই দিচ্ছি তাই আমাদের সদস্য সদস্যদেরও আবেদন ছিল যে আমরা নতুন এরিয়াতে যাব সকলকে দেব এবং স্বপ্নপূরণের যে অ্যাক্টিভিটি সেটা করব সেই হেতু আমরা আজকে এসেছি এছাড়াও আমরা ব্লাড ডোনেশান ক্যাম্প থেকে আরম্ভ করে সমস্ত কিছুই করি আগামী দিন আরও অনেক অনেক কাজ আমরা করতে চাই আমরা নাম পরিচয় আমি তানভীর আহমেদ এবং স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংস্থার একজন সদস্য মানুষ থ্যাংক ইউ হুগলির গুড়াব থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া